দ্রুত উপাচার্যের নিয়োগের দাবিতে কুষ্টিয়া খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। এতে সড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়।
আন্দোলনে যে বিশ্ববিদ্যালয়ের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান ছিল ইসলামী বিশ্ববিদ্যালয়কে তারা এখন অবমাননা করছেন। তারা এখন পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ে ভিসি দেন নাই এবং তার জন্য আমরা ইতোপূর্বে আন্দোলন করলেও তাদের কাছে এই বার্তা পৌঁছানোর পরেও তারা কোনো সিদ্ধান্ত দেন নাই, তাই বাধ্য হয়ে আজকে এই ব্লকেট দেওয়া হয়েছে।
শুক্রবার বিকেল 4:30টায় বিশ্ববিদ্যালয়ের বটতলা থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি campus এর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে প্রধান ফটকের সামনে গিয়ে শেষ হয়। পরে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করে শিক্ষার্থীরা।
আগামী 48 ঘন্টার মধ্যে ইসলামী বিশ্ববিদ্যালয় ভিসি চাই আমরা। ভিসি না দেওয়া হয় তাহলে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলনে নামবে না, যেই আন্দোলন করলে যেই রাস্তায় হাঁটলে ভিসি পাওয়া যাবে ওই রাস্তায় বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা হাঁটবে।
আমরা এমন একজন ভিসি চাই যেই ভিসি ওই সমস্ত দুর্নীতিবাজদের বিচার করবে, পাশাপাশি ওই সমস্ত ছাত্রলীগ নামক যে সমস্ত সন্ত্রাস campus এ ছিল তাদেরকে এই campus থেকে চিরতরে বয়কট করবে ইনশাআল্লাহ।
সমাবেশে শিক্ষার্থীরা বলেন, গত 3 মাসে আমাদের বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষার্থী একদিনও ঠিকমতো ক্লাস করতে পারেনি। আমাদের সদ্য সাবেক উপাচার্য সবসময় বিভিন্ন দুর্নীতিকাণ্ডে জড়িয়ে থাকতেন, ঠিকমতো বিশ্ববিদ্যালয়ে উপস্থিত থাকতেন না, যার ফলে আমাদের campus এ বিভিন্ন সমস্যায় পড়তে হতো। তাই আমরা অতি দ্রুত একজন সৎ যোগ্য ব্যক্তিকে আমাদের বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দেখতে চাই।